বর্তমান বাংলাদেশের কয়েকটা জেলা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, এছাড়াও আরো বিভিন্ন জেলা চরম দুর্যোগের মধ্যে পতিত। আমরা অনলাইনের মাধ্যমে, সংবাদ মাধ্যমে খবরগুলো পেয়েছি, দেখছি মানুষ কিরকম হাহাকার করতেছে, জীবন বিপন্ন হয়ে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে মানুষদের। এগুলো প্রাকৃতিক দুর্যোগ, এগুলো বিপদ। দুনিয়ায় চলতে গেলে এরকম বিভিন্ন বিপদ আপদের সম্মুখীন হইতে হয়। আর এই বিপদগুলো সবচেয়ে বেশি আছে মুমিনদের উপর। দুনিয়ায় যে যত মুত্তাকি, যে যত আল্লাহর প্রিয় পাত্র, তার উপর বিপদের পাল্লাও তত বেশি। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিজ্ঞেস করলেন, আইয়ুন নাসি আশাদ্দু বালা, কোন মানুষকে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়, বিপদ আপদ দিয়ে বেশি পরীক্ষা করা হয় কাদেরকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আম্বিয়া, নবীদেরকে। আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে আল্লাহ তাআলার প্রিয় পাত্র কারা? আম্বিয়া আলাইহিস সালাম। সাহাবী জিজ্ঞেস করছে, কাদেরকে সবচাইতে বেশি পরীক্ষা করা হয় বিপদ আপদের মাধ্যমে? আল্লাহ রাসূল কি বলছেন? আল আম্বিয়া, নবীদেরকে। সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে মর্যাদার দিক থেকে আল্লাহর প্রিয় পাত্র যারা তাদেরকে, এরপরে তাদেরকে, এরপরে তাদেরকে। এই জন্য মুমিনের জীবনে বিপদ আপদ আসবে। আল্লাহ এই বিপদ আপদগুলো দিয়ে বান্দাকে পরীক্ষা করে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরা আল বাকারা এর 155 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব, পরীক্ষা করব তোমাদেরকে। কিসের দ্বারা পরীক্ষা করব? মিনাল খাউফ, ভয় দিয়া, ভয় ভীতি দ্বারা পরীক্ষা করাবো তোমাদেরকে। জালিম শাহী এর সামনে তার হয়ে কথা বলতে পারো কি পারো না, এটা দেখাবে। হক পথে থাকতে পারো কি পারো না, এই ভয় তোমাদেরকে দিব, ভয় দিয়ে পরীক্ষা করা। ওয়াল ক্ষুধা দিয়া, খাদ্য থাকবে না, খুব পিপাসায় ভুগবা, সেই অবস্থাতেও আমাকে ভুলে যাচ্ছ কিনা, নাকি আমাকে মনে রাখছো, সেই অবস্থায়ও আমার উপর ভরসা রাখছো, এই পরীক্ষা আমি তোমাদের করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত, তোমাদের জীবন নিয়ে, তোমাদের ধন সম্পদ নষ্ট কইরা ব্যবসায় লস খাওয়া, ফসল ধ্বংস হয়ে যাবে, বিভিন্ন আসমানি বিপদ আপদ, এইগুলো দিয়েও তোমাদেরকে পরীক্ষা করব। সেই অবস্থাতেও আমাকে ভুলে যাও কিনা, পরীক্ষা হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীল যারা হবে, যাদের ভয় দিয়া পরীক্ষা করছি আমি, খুব পিপাসা দিয়া পরীক্ষা করছি, তাদের ধন সম্পদ নষ্ট হয়ে গেছে, জীবন বিপন্ন হয়েছে, সেই অবস্থায়ও যারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, আল্লাহকে ভুলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই সাবিরিন, সেই সমস্ত ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। আম্বিয়া আলাইহিস সালামের পরীক্ষা তো শুনছি না আমরা। হযরত আইয়ুব আলাইহিস সালাম কত ধন সম্পত্তির অধিকারী ছিলেন, সব চলে গেছে, বিবিরাও ছেড়ে চলে গেছে, আল্লাহ পরীক্ষা করছেন। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা, এগুলো আলোচনা হয়েছে আমাদের। পরীক্ষা আসবে, এই পরীক্ষায় যখন মুমিন সাকসেস হবে তো তার মর্যাদা আল্লাহ আরো বেশি বাড়াইবে। সুবহানাল্লাহ। ইমানের যে স্তর ছিল, এই অবস্থাতেও যে ব্যক্তি ধৈর্য ধারণ করে বিপদে আপদে, আল্লাহ তার ইমানের স্তর, আমালের স্তর আরো বেশি বাড়াইবে। এগুলো তো পরীক্ষা আরো অনেক কারণে আসে, এই প্রাকৃতিক দুর্যোগ, বিপদ আপদ আরো কারণে আসে। আমরা যে গুনাহগুলো করি, আল্লাহ তাআলার অবাধ্যতা করি, এই কারণে এই বিপদগুলো আসমান থেকে অবতীর্ণ হয়। বিভিন্নভাবে বিপদ আসে। আল্লাহ কোরআনুল কারীমে এটা বলে দিয়েছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাহ, তোমাদের কাছে যেই মুসিবতগুলো পৌঁছায়, যেই বিপদ আপদগুলো পৌঁছায়, বন্যার কবলে পড়ো, দুর্যোগের কবলে পড়ো, ঝড় টর্নেডো, সাইক্লোন, আসমানি যত বিপদ আপদ আছে, এইগুলোর মধ্যে তোমরা যে পতিত হও, আল্লাহ বলেন এইগুলো তোমাদের নিজের হাতের কামাই। আমার অবাধ্যতা করেছো, সীমা লঙ্ঘন করেছো, এই জন্য আমি কিছু কিছু বিপদ দিয়ে তোমাদেরকে বিপদ দিয়ে এই জন্য যাতে করে তোমরা ফিরে আসো, আমি যাতে তোমাদেরকে মাফ করতে পারি। বিপদে যখন ধৈর্য ধারণ করবা, বুঝতে পারবা এই অপরাধটা আমার এই গুনাহের কারণে হয়েছে, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, সীমা লঙ্ঘন করেছি, এই জন্যই এই বিপদ এসেছে। এই বুঝটা যখন আসবে তখন তোমরা ফিরে আসবা। এই জন্য ওই গুনাহের কারণে তোমাদেরকে আমি বিপদ আপদ দিয়ে থাকি। গুনাহের কারণে বিপদ আপদ আসে। কোন কোন গুনাহের কারণে আসমানি বিপদ আপদ আসে, আসমান থেকে দুর্যোগ আসে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতে বলে দিয়েছেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আ'রাযা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ থেকে গাফেল হয়ে যায়, আমার প্রতি বিমুখতা অবলম্বন করে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের আযান মুয়াজ্জিন ডাকে, নামাজের সাড়া দেয় না, দোকানে বসে আড্ডা দিতেছে, গল্পে মেতে আছে, ওখানেই বসে রয়েছে। সুদ, ঘুষ, অবাধ্যতা, খারাপ কাজ একটাও ছাড়ে না। আমার স্মরণ থেকে বিমুখ যেই ব্যক্তি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না লাহু মাঈশাতান যানকা, ওর জীবিকাকে আমি সংকীর্ণ করে দিই। ও তো নিজে ভাবে আমি নামাজ না পড়েই সমাজে কামাই রোজগার করবো, বড় বড় ইনকাম করবো। আল্লাহ বলেন ওর জীবিকাকে আমি আরো বেশি সংকীর্ণ করে দিই, ওর কামাই রোজগারকে আমি কমাই দিই। ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আর এই সমস্ত ব্যক্তি যারা আমার সীমা লঙ্ঘন করেছে, যারা আমার স্মরণ থেকে গাফেল যারা থেকেছে, এদেরকে কাল কিয়ামতের ময়দানে আমি অন্ধ অবস্থায় উঠাবো, অন্ধ করে উঠাবে না। এই সমস্ত ব্যক্তি যখন অন্ধ হয়ে উঠবে, উঠে বলবে, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। আয় আল্লাহ, আমরা তো দুনিয়ায় চক্ষুমান ছিলাম, চোখ দিয়ে দেখতাম, চলাফেরা করতাম। আপনি আমাদেরকে আখিরাতে অন্ধ অবস্থায় কিভাবে উঠাইবেন? আমরা তো চোখওয়ালা ছিলাম, দুনিয়ায় তো সব কিছু দেখতাম, এখন অন্ধ কেন হইলাম? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। এ নাফরমান, হে অবাধ্য, তোর কাছে আমার নিদর্শন এসেছিল, আমার আয়াতগুলো, কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে তোকে বলা হয়েছে, তোকে শোনানো হয়েছে, আমার এই নির্দেশ, এই নির্দেশ তুই শোনস নাই। চোখটাকে ফিরে রাখছো, চোখ তো তখন তার অন্ধ হয়ে গেছিল। তুই যেমনি ভাবে আমার নিদর্শনগুলো দেখে আমার দিকে ফিরে আসস নাই, বিভিন্ন ভাবে পরীক্ষা করছি তুই যাতে ফিরে আসস, তুই ফিরে আসস নাই, দুনিয়াতেও তুই দেখলেও না দেখার ভান করছস। ঠিক তেমনি ভাবে তুই আমার নিদর্শনকে যেমনি ভাবে ভুলে গেছস, আজকেও আমি তোকে ভুলে যাইয়া তোর চোখটাকেও আমি অন্ধ করে দিয়েছি। নাউজুবিল্লাহ। এই অবাধ্যতা যারা করবে, এদের কারণে আখিরাতে তো এরা বিপদগামী হবে, এদের কারণে দুনিয়াতেও আল্লাহ বিভিন্ন আযাব গজব দিয়ে থাকেন এই গুনাহের।